হঠাৎ করে যদি দেখতে পারেন যে আপনার ফ্রেন্ড লিস্টে বা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছে অচেনা কেউ, অথবা হচ্ছে বিদেশি ললনা, অথবা হচ্ছে বিদেশি কোনো পার্সন আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছে, আপনাকে বিগ বিগ অফার করতেছে যে আপনি যদি প্রতি সপ্তাহে একটি করে বিজ্ঞাপন আপনার পেজের মাধ্যমে আমাদেরকে রান করাতে দেন, তাহলে আমাদের প্রাইভেট লিমিটেড কোম্পানি আপনাকে দিবে এক হাজার টাকা বা এক হাজার ডলার, দশ হাজার ডলার, এক লাখ ডলার, দুই লাখ ডলার। এই ধরনের বিজ্ঞাপন অথবা এই লিঙ্কে প্রবেশ করলে আপনি আপনার পেজটিকে সেফ রাখতে পারবেন। এই ধরনের বিজ্ঞাপন বা এই ধরনের লিঙ্ক অথবা মেনশন যদি আপনাকে করা হয়, আপনি নোটিফিকেশনে দেখতে পারবেন। দেখে আপনি প্রথমে তো বিচলিত হয়ে যাবেন, বাট বিচলিত হওয়ার কিছু নাই। ফেসবুক থেকে কখনোই আপনার পাসওয়ার্ড জানতে চায় না এবং ফেসবুক থেকে কখনোই কোনো লিঙ্ক দেওয়া হয় না যে এই লিঙ্কের মাধ্যমে আপনার পেজটি রিভিউ করুন, এই ধরনের লিঙ্ক দেওয়া হয় না। এরা হচ্ছে চোর, হ্যাকার বলবো না, কারণ হ্যাকারদের আলাদা একটা সম্মান আছে। আমি এদেরকে হ্যাকার না বলে এদেরকে আমি চোর বলি, বাটপার। তো এই ধরনের মানুষ থেকে বা নোটিফিকেশন থেকে অবশ্যই নিজের পেজকে সেফ রাখবেন এবং অবশ্যই সচেতন থাকবেন। সচেতন থাকলে আপনার জন্য সোশ্যাল মিডিয়া অনেক ভালো। আর যদি আপনি অসচেতন হয়ে যান তাহলে সর্বস্ব হারিয়ে নিঃস্ব নিঃস্ব হয়ে যাবেন।